ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর মদিনা চাইতে এই মন দেওয়ানা, কত সুন্দর মদিনা যাইতে এই মন দেওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কবরে বানাইলা সফিউল্লাহ, তুমি কবরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে রে দয়াল, জাহানি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ এহি আর মাঝে, এলাহ এহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, বিশেষ করে আজকের মাহফিলে যাকে প্রধান বক্তা হিসাবে ইনভাইট করা হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে, আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আওলাদে ওলি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা আলহাজ হযরত মাওলানা মোবারক হোসেন জালালী সাহেব, জালালিয়া দরবার শরীফ, লাকসাম, কুমিল্লা। মারহাবা বলেন। তারপরে বিশেষ বক্তা হিসেবে রয়েছে আমি অদম গুনাহগার, আমার আগে যিনি আলোচনা করেছেন হাফেজ মাওলানা আব্দুল কাদের সাহেব। আপনি আপনি আলহামদুলিল্লাহ বলেন, মারহাবা বলেন। তারপরে এখানে আরো অনেকেরই নাম রয়েছেন, সকলের প্রতি শ্রদ্ধা রেখে এবং উপস্থিত যারা রয়েছেন যুবক ভাইরা, পর্দার অন্তরালে আছেন আমার মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কি আজকে মাহফিলে এসে কি খুশি না বেজার? সবাই সবাই তো যদি খুশি হন, আমি যে দরুদ পড়লাম, অনেকেই কিন্তু এই মাহফিলের ফজিলত, এই যে অনেকেই এই মাহফিলে টাকা খরচ করার জন্য পাগল পাড়া, অনেকেই আবার এই মাহফিলে টাকা খরচ করা দেখে কিন্তু আবার অনেকেই কিন্তু দিশেহারা।
তাই না? একটা পক্ষের মানে পুরোই পজিটিভ দিক মাহফিল সম্পর্কে, আর আরেকটা পক্ষের পুরোই নেগেটিভ দিক। একজন পজিটিভলি নিয়েছেন, আরেকজন নেগেটিভলি নিয়েছেন। একজনের কাছে ভালো লাগে, আরেকজনের কাছে ভালো লাগে না। কিন্তু যার কাছে ভালো লাগে না, আমি বলবো তার যথেষ্ট বিবেক জ্ঞানের অভাব রয়েছে, সে আসল মানুষ এখন হতে পারেনি।